রাজধানী মগবাজারে সন্ত্রাসীর গুলিতে ভাই বোন সহ তিনজন নিহত হয়েছেন। তারা হলেন মুন্না, বিল্লাল ও রানু আক্তার। এ সময় হৃদয় নামের অন্য একজন আহত হয়েছেন। মুন্না ও রানু আক্তার ভাই বোন। আজ রাত আটটার দিকে মগবাজারের সোনালীবাগ এলাকায় এই ঘটনা ঘটে। গতকাল রাতে চ্যানেল আইয়ের ধর্মীয় অনুষ্ঠানের উপস্থাপক শাইখ নুরুল ইসলাম ফারুকীকে হত্যার পর আজ তিনজনকে হত্যার এই ঘটনা ঘটল। পুলিশ ও নিহত লোকজনের পরিবার সূত্রে জানা গেছে, মুন্না ও রানু কিছুদিন আগে মগবাজারের সোনালীবাগে একটি ফ্ল্যাট কেনেন। এরপর থেকে এলাকার সন্ত্রাসী কাইল্লা বাবু তাদের কাছে চাঁদা দাবি করে আসছিল, কিন্তু মুন্না ও রানু তাকে চাঁদা দিতে অস্বীকার করেন। আজ বাবু, মুন্না ও রানুদের বাসায় গিয়ে চাঁদা দাবি করে কাইল্লা বাবু ও মুন্না চাঁদা না পেয়ে এলোপাতাড়ি গুলি করে চলে যায় তারা। এরপর তাদের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু অবস্থা গুরুতর হওয়ার পরে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে দায়িত্বরত চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। এ ব্যাপারে পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ইকবাল হোসেন বলেন, সন্ত্রাসী কাইল্লা বাবু চাঁদাবাজি করতে গিয়ে গুলি করে তিনজনকে হত্যা করেছে। রাজধানী মগবাজারের চান বেকারির গলিতে যেই বাড়িতে খুনের ঘটনা ঘটেছে সেখানে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট মিজান রহমান। আমরা ফোনে কথা বলছি তার সাথে। মিজান, কারা আর ঠিক কি কারণে খুনের ঘটনা ঘটিয়েছে সে ব্যাপারে কি কিছু জানতে পেরেছেন? শফিক, কারা আর ঠিক কি কারণে খুনের ঘটনা ঘটিয়েছেন সে ব্যাপারে কিছু সুস্পষ্ট জানতে পেরেছেন কি?
জসিন্তা, আমি তো এই মুহূর্তে ঢাকা মেডিকেলে অবস্থান করছি। তবে এখানে যারা নিহত হয়েছেন তাদের স্বজনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে আছে এবং তারা অভিযোগ করছেন যে একজন যে জীবিত আছেন, চারজনের মধ্যে যে চারজন গুলিবিদ্ধ হয়েছেন তাদের মধ্যে একজন হৃদয়, তিনি গুলিবিদ্ধ অবস্থায় আছেন এখনো। তাকে ঢাকা মেডিকেলে আনার পরে তার অবস্থা আরো অবনতি ঘটতে থাকে এবং তার পরিবারের সদস্যরা অভিযোগ করছেন যে এখানে যে পরিমাণ সাপোর্ট দেওয়ার কথা, যে চিকিৎসা দেওয়ার কথা, সেই চিকিৎসা দেওয়া হচ্ছে না, কালক্ষেপণ করা হচ্ছে। এই কারণে হৃদয়কে বেসরকারি একটি মেডিকেল মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগে। এছাড়া আপনি যেমনটি বলছিলেন যে আরো তিনজন এই গুলির ঘটনায় নিহত হয়েছেন, তাদের লাশ রাখা হয়েছে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির মর্গে। তবে এই বিষয়ে আমি স্বজনদের সাথে কথা বলেছি হতাহতের, তারা যেমনটি অভিযোগ করেছেন যে এটি মূলত একটি ফ্ল্যাট সংক্রান্ত বিরোধের জেরে এই ঘটনা ঘটে। এর আগেও যে কালামুন্নাকে অভিযুক্ত করা হচ্ছে তার তিনি বিশ হাজার টাকা চাঁদা নিয়েছেন এই নূর বক্সের পরিবারের কাছ থেকে এবং আজকে সর্বশেষ সে মোটা অঙ্কের চাঁদার জন্য এসেছিল, কিন্তু তারা না দেয়াতে এলোপাতাড়ি গুলি করে এবং এই গুলির ঘটনায় ঢাকা মেডিকেলে আনার পর তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা এবং একজনের অবস্থা যে হৃদয়, যিনি এখনো বেঁচে আছেন, তার অবস্থা খুবই শঙ্কাজনক, এমনটি আমাদেরকে চিকিৎসকরা জানিয়েছেন। এই ব্যাপারে আমি রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমানের সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে এটি একটি পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে এবং মুন্না বাহিনী এই পরিবারের কাছ থেকে এর আগেও চাঁদা নিয়েছে। পুলিশ তাকে খুঁজছিল কিন্তু পুলিশ তাকে পায়নি এবং এই মুন্নার বিরুদ্ধে রমনা থানা সহ রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে, ছিনতাই, চাঁদাবাজির এবং হত্যা মামলাও রয়েছে, যেমনটি ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাকে বলছিলেন। এবং তারা বলছেন যে এই মুহূর্তে তাদের অভিযান চলছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে ধরার জন্য হবে। তা পুলিশের ধারণা যে এই হত্যাকাণ্ডে মিনিমাম দশ থেকে বারো জন লোক অংশগ্রহণ করেছে এবং পুলিশ প্রশাসনকে ভাবিয়ে তুলেছে যে আপনি যেমনটি বলছিলেন যে গতকাল ঠিক সন্ধ্যায় যেই সময়টিতে আজকের ঘটনা ঘটেছে, কালকে ঠিক রাজাবাজারে একই ঘটনা ঘটেছে এবং চ্যানেল আইয়ের ইসলামিক অনুষ্ঠানের যে উপস্থাপক নুরুল ইসলাম ফারুকী, তাকে বাসায় ঢুকে গলা কেটে জবাই করে হত্যা করা হয়েছে। তার ঠিক চব্বিশ ঘন্টা পরে আজকে আরেকটি নৃশংস এবং ভয়াবহ ঘটনা ঘটল। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। জসিন্তা।
শফিক, আপনাকে ধন্যবাদ।